সম্পদ যদি কিছু থাকে আমাদের কাছে আল্লাহর কালাম, আল্লাহর কালাম, এর থেকে মূল্যবান কিছু নেই। তাহলে এর মূল্যায়ন বুঝতে হবে এটা সব থেকে দামি জিনিস, সব থেকে দামি জিনিস সব থেকে কম দামি জায়গায় থাকে না সব থেকে দামি জায়গায় থাকে? দামি জায়গায় থাকে। তাহলে সব থেকে দামি জায়গা কি? মাদ্রাসার ওই বাক্সগুলো যেখানে কোরআন শরীফ রয়েছে, এটা কোথায় সব থেকে দামি জায়গা? হুজুররা সামনে আসেন না, না না, সব থেকে দামি জায়গা কি? সিনা। তাহলে আল্লাহ পাক আমার তোমার সিনাই তার পবিত্র কালাম হেফাজত করছে। তাহলে কালামের হেফাজতের দায়িত্ব কে নিয়েছে? আল্লাহ পাক নিয়েছেন, আল্লাহ হেফাজত করবে। তাহলে আমরা যদি সিনাই কালাম রাখি তো আমাদেরও তো আল্লাহ হেফাজত করবে। যখন আল্লাহ আমাদের হেফাজত করবেন তাহলে কি আর আমাদের কোনো চিন্তা থাকবে? আমাদের কেউ কোনো ক্ষতি করতে পারবে না যদি আল্লাহ আমার হেফাজত। তাহলে এই জিনিসটা আমাদের মাথায় থাকতে হবে। পৃথিবীর সব থেকে মূল্যবান জিনিস যার কাছে আছে সে সব থেকে অবহেলিত, সে সব থেকে দুর্বল, সে সব থেকে নিচে, তার কোনো মান নেই। এমন পৃথিবীর যে যাই বলুক, আমাদের ধারণা থাকে যারা ইলমে দ্বীনের সাথে লেগে আছে, যারা কোরআনের সাথে লেগে আছে, কোরআন তোমরা অক্ষরকে হেফাজত করছো, আলফাজে কোরআনকে হেফাজত করে হাফেজ সাহেব, সিহাতে কোরআনকে হেফাজত করে কারি সাহেব, মানি কোরআনকে হেফাজত করে ওলামায়ে কেরাম, আর মারিফাতে কোরআনকে হেফাজত করে সুফিয়া, আর কোরআনকে হেফাজত করেন আল্লাহ। তাহলে এই চার তবকার মানুষকে হেফাজত করবেন আল্লাহ।
পোস্টে চিঠি আসে দেখেছো, রেজিস্ট্রি চিঠি পাঠানো, রেজিস্ট্রি করে যখন তার খামে সিলমোহর লেগে যায়, স্টিকার লেগে যায়, তখন আমার থেকে একটা টাকা নেয়। এই টাকা নিয়ে সরকারের দায়িত্ব কি হয়? ওই চিঠিটা যার কাছে আমি পাঠাচ্ছি তার পর্যন্ত হেফাজতের সাথে পৌঁছে দেওয়ার দায়িত্ব সরকার গ্রহণ করল। সরকার নিল, টাকা নিয়ে এসে। এবার এখন নেটের যুগ, ওর বারকোড দিয়ে তুমি মানলে কোন জায়গায় চিঠিটা পড়ে আছে, কোন পোস্টে আছে, কোথায় এলো, আমাদের পোস্টে এলো কিনা, সব এখন দেখা যায়। যেমন অ্যামাজনে মাল কিনলে দেখা যায়, হ্যাঁ, যে মালটা কোথায় আছে। তাহলে ওই টাকা দিয়ে ওই চিঠির হেফাজতের দায়িত্ব সরকার নিয়ে নিল। এই চিঠিটা সরকার যদি বলে শুধু আমার চিঠিটার দায়িত্ব পৌঁছে দেবো আর কিছু না, তাহলে চিঠিটা পৌঁছাতে পারবে? চিঠিটা একটা গাড়িতে যাবে, অন্য রাজ্যে হলে ট্রেনে যাবে।